আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যাই হোক ভাই, এটা একুশ মডেল, বাইশে রেজিস্ট্রেশন, একটা খাড়াসু একদম ফ্রেশ একটা গাড়ি নিয়ে আসছি। গাড়িটা আপনাদের দেখাই, গাড়িটার নাম্বার দেখাই, ঢাকা মেট্রো দৈন্তান্ন উনিশ বাহাত্তর চুরাশি। এই গাড়িটা ভাই একদম শোরুম কন্ডিশন ভাই, একদম নতুনের মতো গাড়িটা, ঠিক আছে। এই গাড়িটা দেখাইতেছে, আপনারা গাড়িটা ঘুরে ঘুরে দেখেন। আর এখানে আমাদের একটা পিক আপ জগতের স্টিকার আছে, এটা হলো পিক আপ জগতের একটা স্টিকার, এখানে আমাদের নাম্বার আছে। আর আমার চ্যানেলটা হলো Dhaka Mirpur Motors, Dhaka Mirpur Motors. আমার এই চ্যানেলটা আপনারা যারা ভিডিওটা দেখবেন সবাই সাবস্ক্রাইব করবেন। এই দেখেন আমার একদম শোরুম কন্ডিশন এই গাড়িটা, গাড়িটা আপনাদেরকে সব কিছু দেখাইতেছি, আপনারা বিস্তারিত দেখেন। আর দেখেন এই যে দেখেন গাড়ি কতটুকু ফ্রেশ একটা গাড়ি, দেখেন একদম শোরুমের থেকে আনলে যেরকম এরকমই আছে গাড়িটা, ঠিক আছে। এই দেখেন সিট টিট দেখেন, ভিতরে যা দেখতেছেন অরিজিনাল কালার, ভিতরে যা দেখতেছেন কোনো ইয়ে নাই, সব অরিজিনাল কালার, ঠিক আছে। এই যে গাড়িটা, এই যে নিচের সাইড, আর চাক্কা ছয়টা পাবেন নতুন চাক্কা, এই গাড়িতে ছয়টা চাক্কাই আছে নতুন, ঠিক আছে। এই এই যে গাড়িটা, এই যে গাড়িটা দেখেন, ঠিক আছে। এই যে সাইড, আমরা হালকা টাচ আপ করছি ভাই, দাগ দুগ ছিল, কারণ আমরা একটা গাড়ি আমাকে তো একজন মানুষের গাড়ি কিনবে নিব, নিয়ে আবার ইয়া খারাপ দেখা যাবে এরকম না। আমরা একটু টুকিটাকি দাগ দুগ থাকলে, কোনো কিছু থাকলে এটা আমরা কাজ কাম করে আর সুন্দর করে ফ্রেশ করে রাখি। কারণ আমাদের এখানে ইঞ্জিন মিস্ত্রি আছে, তারপরে বডি মিস্ত্রি আছে, রং মিস্ত্রি আছে, আমরা সুন্দর করে সাজায় রাখি। আপনারা নেবেন আর নিয়ে এখান থেকে টিভি চা গাড়ি চাষ পাঠাইতে পারবেন, এমন অবস্থা করে রাখি আমরা। তো গাড়িটা দেখাইতেছি, দেখেন বসে চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাইতেছি গাড়িটা, দেখেন এই যে, এই যে দেখাইতেছি, দেখেন। হ্যাঁ, এই সাইডে কোনো রংটা হয় না, এদিকে তাসা মানে এই সাইডটা কিন্তু পুরোটাই অরিজিনাল, পুরোটাই অরিজিনাল এটা এই সাইডে, ঠিক আছে। এই দেন, এটা হলো বাম সাইড, এই দেন বাম সাইডের লুকিংটা দেখেন, সাইড ম্যাট খুবই ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে। যারা ভাই নতুন গাড়ি নিতে চাইতেছেন অথচ নিতে পারতেছেন না, গাড়ির দাম হাই, এজন্য আমাদের থেকে এই গাড়িটা নিতে পারেন। একদম এটা শোরুম কন্ডিশনের মতোই আছে। আমরা অথচ একটু দাগ দুগ কোনো কিছু থাকলে একটু কাজ কাম করে ফ্রেশ করে রাখি। এই যে দেখেন ভিতরে ড্যাশবোর্ড ট্যাশবোর্ড, আর আমি বলছি না চাক্কা ছড়া একদম নতুন মতো পাইবেন। আর বডিটা ভাই একদম নতুন, একদম বডিটা একদম নতুন করে করে দিছে একদম কমপ্লিট। এই দেখেন সাইড ম্যাট দেখেন, এই যে ব্যাটারি ট্যাটারি দেখেন, সব চেসিস দেখেন একদম পরিষ্কার দেখেন, রিপিট টিপিট সব দেখেন। এই দেখেন চেসিস রিপিট, এই যে এস এস মাঠ গার্ড, এই যে চাকা চাকা চাকাগুলো দেখেন একদম নতুন, দেখছেন এই যে চাকাগুলা। বডিটা এখান থেকে নেবেন, ডাইরেক্ট টিভি পাঠাবেন, কোনো কাজ কাম নাই, ঠিক আছে। এই দেখেন পিছু ভিতরের পিছনের সাইড, ঠিক আছে, এই যে পিছনের সাইড, আপনারা এখান থেকে নিয়ে এখান থেকে টিভি পাঠাতে পারেন আল্লাহর রহমতে, এমন অবস্থা আছে গাড়ি, ঠিক আছে। এই যে দেখেন চাকাগুলা, ঠিক আছে। এই যে এই যে বডিটা দেখেন, তো যাই হোক ভাই, এই গাড়িটা বাইশে দুই মাসের রেজিস্ট্রেশন। যারা বাইশে গাড়ি নিতে চান, লেটেস্ট গাড়ি, নতুন গাড়ি নিতে চান, তাহলে এই গাড়িটা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার দাম চাওয়া হইতেছে পনেরো লাখ পঞ্চাশ। এই গাড়িটার দাম চাওয়া হইতেছে পনেরো লাখ পঞ্চাশ, তবে আলোচনার সাপেক্ষে, ঠিক আছে। এই যে গাড়িটা, ঠিক আছে। আর এই গাড়িটা নিতে হলে আসতে হবে ঢাকা মিরপুর দিয়াবাড়ি। আর আসার আগে আমাদেরকে ফোন দিয়ে আসবেন। আল্লাহর রহমতে আমরা দুই চারশো গাড়ি বেচি বেচা কিনে করছি। আমার ইউটিউব চ্যানেলে ঢুকবেন, দেখবেন। আমার ইউটিউব চ্যানেলে বলো জিয়া, আমার ইউটিউব চ্যানেলে ঢুকতে হলে zero one nine six one eight one nine zero three five এই নাম্বারে ইউটিউবে সার্চ দিবেন। তা আমাদের বর্তমান ওর সামনে যে গাড়িগুলো বিক্রি করবো বা আছে, এগুলো আমরা দেখতে পারবেন। আর এই আমার যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো এই এই গাড়িটা আপনাদেরকে দেখালাম। যদি যারা নতুন লেটেস্ট গাড়ি নিতে চান তারা এই গাড়িটা নিতে পারেন। তারপরেও তার সাথে আপনাদেরকে আরও কয়েকটা গাড়ি দেখাইতেছি। এই গাড়ি তো দেখলেন, আর কয়েকটা গাড়ি দেখাইতেছি। এই যে গাড়িটা, এই যে একটা four zero cover van, four zero seven cover van, বডিটা হলো তেরো ফিট, সাড়ে তেরো ফিট, আর উচ্চতা হলো সাড়ে ছয় ফিট, পাঁচ হলো সাত ফিট। গাড়িটা একদম অরিজিনাল কালার, কোনো মাইট টেন নাই, চাক্কা ছটা নতুন, ঠিক আছে। এই গাড়িটা এই গাড়িটা আপনারা নিতে হলে আসতে হবে মিরপুর দিয়াবাড়ি। আর আমার নাম সেলিম, আর আমার ইউটিউব চ্যানেল হলো ঢাকা মিরপুর মোটরস, ঠিক আছে। অবশ্যই ফোন দিয়ে আসবেন। চাকা ছয়টা নতুন, বডিটাও কোনো জংমং নাই, একদম ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে। চাকা ছয়টাই আছে নতুনের মতো, একদম নতুনই, ঠিক আছে। শুধু টপটা একটু টাচ আপ হয়েছে, আর এই ছাড়া এই গাড়িতে কোনো রং সং কোনো কিছু নাই, ভিতরে যা আছে সব অরিজিনাল, ঠিক আছে। এই গাড়িটার দাম চাওয়া হইতেছে পনেরো লাখ তিরিশ, পনেরো লাখ তিরিশ আলোচনা সাপেক্ষে। তবে এক লাখ টাকা কমে দেবো, ওই হিসাব করে ফোনও দিয়েন না আর ইয়া করেন না। আপনারা তো আপনারা তো দুই চার জায়গা যাচাই বাছাই কইরা তারপর আমাদের কাছে আসেন, ইনশাল্লাহ পাইবেন। আরেকটা গাড়ি দেখাইতেছি, আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাইতেছি। এই যে গাড়িটা খাড়াসু, খাড়াসু, এই যে খাড়াসু, এটা উনিশে নভেম্বরের গাড়ি, এক মাস হলে বিশ পায় নাই। এই গাড়িটা, এই যে ব্লু কালার গাড়িটা, ঠিক আছে। এই যে বডি বডি সব নতুন ভাই। আমাদের তো গাড়ি নিলে একদম ফ্রেশ, এখান থেকে নিয়ে এখান থেকে টিভি পাঠাতে পারবেন। এই যে চাকাগুলো একদম নতুন মতো, ঠিক আছে। আর আমাদের গাড়ি দেখতে হলে ঢাকা মিরপুর মোটরস, ইয়া ঢাকা দিয়াবাড়ি আসবেন, দিয়াবাড়ি আসলে আমাদের গাড়ি দেখতে পারবেন, ঠিক আছে। এই যে, ঠিক আছে, এই হলো খাড়াসু এই গাড়িটা। এই গাড়িটার দাম চা চাওয়া হইতেছে বারো লাখ তিরিশ, বারো লাখ তিরিশ আলোচনার সাপেক্ষে, ঠিক আছে। এই আরেকটা গাড়ি আছে সিভিল শু, যারা সিভিল শু গাড়ি নিতে চান, এই যে সিভিল শু গাড়ি, ঠিক আছে। যারা সিভিল শু গাড়ি নিতে চান তারা এই গাড়িটা নিতে পারেন। একদম বডি বডি সব কমপ্লিট আছে, রেডি আছে, গাড়িও ভিতরেও গেট আপ গেট আপ আল্লাহর রহমতে খুবই সুন্দর, ঠিক আছে। যারা সিভিল শু গাড়ি নিতে চান, এই গাড়িটার দাম চাওয়া হইতেছে সাড়ে দশ লক্ষ টাকা, সাড়ে দশ লক্ষ টাকা। গাড়িটা দেখেন, চাকা টাকা সব আমাদের এখান থেকে গাড়ি নেবেন, এখান থেকে টিপে পাঠাতে পারবেন, এমন অবস্থায় আছে গাড়ি, ঠিক আছে। এই একটা গাড়ি আছে, হ্যাঁ, বাইশে তিন মাসের গাড়ি, বাইশে তিন মাসের গাড়ি, ঠিক আছে। অরিজিনাল কালারের গাড়ি, ঠিক আছে, কোনো রং চং নাই, অরিজিনাল কালার গাড়ি, ঠিক আছে। এই যে গাড়িটা, ঠিক আছে, এই গাড়িটা নিতে হলে এই গাড়িটা নিতে হলে এই গাড়িটার দাম চা হইতেছে ষোলো লাখ টাকা, ষোলো লাখ টাকা। এই গাড়িটার দাম চাইতেছে ষোলো লাখ টাকা, ঠিক আছে, আলোচনা সাপেক্ষে। ঠিক আছে, এই গাড়িটা আপনারা আসলে মিরপুর দিয়াবাড়ি আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। যারা এই ভালো গাড়ি নিতে চান, ফ্রেশ গাড়ি নিতে চান, আমার কাছে অনেকগুলো গাড়ি আছে, ইনশাল্লাহ আইলে নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, এখানে ভুল ত্রুটি হইতে পারে, হ্যাঁ ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ। তো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত।